প্রায় আঠাশ দিন কারাগারে থেকে জামিনে মুক্তি পেয়েছেন কাউনিয়া উপজেলার কুর্শা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল মজিদ। রংপুরে বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনে হত্যা চেষ্টার ঘটনার মামলায় গত উনত্রিশ ডিসেম্বর গ্রেপ্তার হয়ে কারাগারে ছিলেন তিনি। হাইকোর্টের জামিনের আদেশে ছাব্বিশে জানুয়ারি রবিবার সন্ধ্যায় তিনি রংপুর কারাগার থেকে জামিনে মুক্তি পান। এর আগে রংপুরে আঠারোই জুলাই বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে চাঁদহাট এলাকায় ওমর ফারুককে গুলি করে হত্যার চেষ্টার ঘটনার অক্টোবরের মামলায় এজাহারভুক্ত চোদ্দ নম্বর আসামি হওয়ায় আব্দুল মজিদকে গত উনত্রিশ ডিসেম্বর গ্রেপ্তার করে কারাগারে পাঠায় পুলিশ। হাইকোর্টের জামিনের আদেশে প্রায় আঠাশ দিন রংপুর কারাগার থেকে ছাব্বিশ জানুয়ারি রবিবার সন্ধ্যায় তিনি জামিনে মুক্তি পেয়ে চণ্ডীপুর ধর্মেশ্বর মহেশা গ্রামের বাড়িতে এসেছেন। আব্দুল মজিদ জানান, তাকে যে মামলায় গ্রেপ্তার করা হয়েছে মামলার বাদীও তাকে চেনেন না। আর স্থানীয়রা বলছে আব্দুল মজিদ তাদের জনগণের চেয়ারম্যান। চেয়ারম্যান আব্দুল মজিদ কুর্শা ইউনিয়নের চণ্ডীপুর ধর্মেশ্বর মহেশা গ্রামের মৃত কপিল উদ্দিনের ছেলে। Mizanur Rahman, D R H news.